Hi everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 25শে জানুয়ারি, তো আজকের দিনটা খুবই স্পেশাল। স্পেশাল অকেশনটা কিসে সেটা পরে বলছি, তার আগে একটু গল্প করি। তো সকাল থেকে যেরকম দিনটা শুরু হবে ভেবেছিলাম, শুরু হয়েও মাঝখানে অনেক গন্ডগোল হয়ে গেছে। তো তাই জন্য এতক্ষণ মনটা খুব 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 খারাপ ছিল, কেঁদে কেঁদে চোখ টোখ ফুলে গেছে। যাই হোক, তারপর ভাবলাম এই স্পেশাল দিনটা তো আর আসবে না, তাই জন্য মন খারাপ করে থাকার কোনো মানে হয় না। তার থেকে বরং যেটুকু আনন্দ পাচ্ছি সেটাকে লুটে পুটে নেওয়া উচিত, তো সেটাই করব। তাই জন্য আবার vlog করা শুরু করেছি। তো এবার বলি, এতক্ষণ তো থাম্বনেল দেখে বুঝেই গেছো স্পেশাল দিনটা কি। সেটা হচ্ছে আজকে আমার 7 মাসে 7। তো বাড়ি থেকে যেতে বলতে আমার শাশুড়ি মা সমস্ত আয়োজন করছে, সমস্ত রান্না বান্না, অনেক অনেক রকমের রান্না বান্না হচ্ছে। তো আর আরও অনেক কিছু কেনাকাটাও হয়েছে, সেগুলো সব দেখাবো, কী কী করছি কী না করছি সব দেখাবো। সাথে থেকো, দেখতে থাকো। তো রান্নাঘরে চলে এসেছি, দেখছি কি কি হচ্ছে। আজকে কিন্তু আমার রান্নাঘরে ঢোকা বারণ, তাও এসেছি। তবে রান্নায় হাত লাগাবো না, কি হচ্ছে সেগুলোই দেখবো, কত দূর কি হচ্ছে। শাক ভাজা চলছে, ওদিকে পায়েস হচ্ছে, আর এখানেও সব অনেক রকমের ভাজাভুজি সব রেডি করা আছে। এবার দেখি মাকে জিজ্ঞাসা করি, বলো কত কি রান্না করছো?
কি বলবো, আজকে পায়েস হবে, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা।
হ্যাঁ, সাত রকম ভাজা করছো?
হ্যাঁ, সাত রকম ভাজা, আর দই কাতলা, আর ইলিশ বেগুন,
এ বাবা, এত কিছু খেতে পারবো একবেলায়?
আর গলদা চিংড়ির ঝাল, আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, আর দই হবে, দই মিষ্টি।
বাপরে বাপ।
আর চাটনিটা বাদ গেল, চাটনি আগে হবে।
হ্যাঁ ঠিক আছে, পায়েস। এই শীতেও কিন্তু ভালোই ইলিশ মাছটা পাওয়া গেছে মনে হচ্ছে, বেশ সাইজটাও বড়, আর কাটার পরে দেখে যা মনে হচ্ছে ভালো টেস্ট হবে। বিশাল সাইজ, অনেক বড়।
আচ্ছা।
বলো। চিংড়ি পমফ্রেট সব এখানে ধুয়ে রাখা হয়ে গেছে, নুন হলুদ মাখানো হবে এবার। আজকে আলতা পরতে হয়, অনেক দিন পর আলতা পরলাম।
এই যে এই শাড়িটা গিফট করেছে, আর এইটা পরেই রেডি হবো এক্ষুনি। আর সাথে কিছু হালকা ফুলকা গয়নাগাটি পরে নিয়েছি। আর টাইম আছে একটা, 11:30 থেকে 2:30-র মধ্যেই হচ্ছে স্পেশাল টাইমটা, যার মধ্যে অনুষ্ঠানটা করে ফেলতেই হবে। সেই জন্য এবার ঝটপট রেডি হই, নয়তো অনেক দেরি হয়ে যাবে।
আর এই আমি একদম রেডি হয়ে গেছি। তো আমাদের রান্নাবান্না সব মানে রেডি করতে আমার একটু টাইম লেগে গেছে। এবারে ঝটপট করে রেডি হয়েছি, গিয়েই খেতে বসবো, কারণ ওই টাইমের ব্যাপার আছে। এখানে 7 রকমের ফল দেওয়া হয়েছে, এগুলো সব আমাকে খেতে হবে। আর তার সাথে এই থালা সাজিয়ে খাবার দাবার, বেগুনি আছে, আর একটা মাছের চপ আছে, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, বিনস আর গাজর ভাজা, আর ঢেঁড়স ভাজা, পায়েস, জল। এখনো বসে আছি, আরও জিনিসপত্র আসবে, আস্তে আস্তে আসছে। এই যে এতগুলো মিষ্টি, এগুলো নাকি আমাকে খেতে হবে। তো জলি মাসি এনেছে, পিসি এনেছে, বাবা এনেছে, সবাই যা যা এনেছে সব একটা প্লেটে সাজিয়ে দিয়েছে। বাপরে বাপ, এত কি খাওয়া যায় কারোর পক্ষে?
ওটা একটুখানি পাশে দাও, এইটা এইদিকে দাও মা, এইটা খাবে তো না, ওই থাকবে যাই যেটাই ব্যাস।
এই হচ্ছে ইলিশ বেগুন, তারপর হচ্ছে দই কাতলা আর ভেজ ডাল, তারপরে আছে এটা হচ্ছে বাগদা চিংড়ি আলু দিয়ে ঝাল, আর এটা পমফ্রেট, যেটাকে আমি বলেছিলাম অত বড় খেতে পারবো না, তাই একটা পেটি আমাকে বার করে দিও, তো সেটা করে দিয়েছে। আর এই এত খাবার।
আর কি একটা তুলে তলায় এইগুলো আছে, এগুলো বাদ দিতে হবে।
হ্যাঁ, ওটা একটুখানি ক্রপ করে নিতে হবে।
তুমি দাও, সবাই দিকে তো। হ্যাঁ না দাও, হ্যাঁ
আচ্ছা,
তোমার সবার কিছু হয়নি, এখন মন ঠিক আছে, এখন মনে থাকে ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক খেয়েছি, অনেক এত খেয়েছি না, খেয়ে আর শাড়িটা পরে থাকতে পারছিলাম না। আবার নাইটিতে চলে এসেছি, কারণ এই সময় এমনিতেই মানে একটুখানি আনইজি লাগে। আর এইটা হচ্ছে তুলসী কাঠির মালা, কোনো একটা ভালো শুভ কাজে এটা পরতে হয়, তো এটাও পরেছি। আর রান্নাগুলোর কথা কি বলবো, সবকটা এক্সেপ্ট বার্গার এক হয়েছিল, কিন্তু আমি সবকটা খেতে পারিনি। চিংড়িটা আর পমফ্রেটটা আর খেয়ে ওঠা হয়নি আমার পক্ষে, কিন্তু বাকিগুলো অসাধারণ হয়েছিল। যেটাই খাচ্ছে সেটাই মনে হচ্ছে আহ কী ভালো হয়েছে। তো কালকে না অত খাওয়া দাওয়া করার পর তারপরে এত ক্লান্ত হয়ে গেছিলাম যে আর কিছুই শ্যুট করা হয়নি। তো এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to my channel. দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।